আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনার আকামার উপর কোনো সিমের টাকা বাকি আছে কিনা এটা কিভাবে চেক করবেন? বর্তমানে চেক করা খুবই সহজ। আগে চেক করতে একটু ঝামেলা হইতো, কিন্তু বর্তমানে আপনি মাত্র ওয়ান ক্লিকে, মানে 2 মিনিটে আপনার টাকা ব্যালেন্স চেক করতে পারবেন যে আপনার আকামার উপর কোনো সিমের ব্যালেন্স বা অ্যামাউন্ট বাকি আছে কিনা। তো এটা চেক করার জন্য আজকে আমরা ইউআর পেতে দেখাবো। UR pay, STC pay, Alimna pay, Mobily pay সব কিছুর একদম সেম প্রসেস আমি আজকে আপনাদের ইউআর পে থেকে দেখাবো। আমি আমার ইউআর পে অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। বন্ধুরা, লগ ইন করার পর এটা হচ্ছে আমার ইউআর পে ফ্রন্ট পেজ। এই যে সবার নিচে দেখুন সাদ্দাত বিল, এই অপশনটা আপনি একদম যে কোনো ব্যাংক অ্যাপসে পেয়ে যাবেন। আপনার যে কোনো ব্যাংক অ্যাপসে, আলরাজি বলেন, রিয়াদ ব্যাংক বলেন, Alimna pay, SNB bank, UR pay, STC pay, Mobily pay, সব অ্যাপসে আপনি এই অপশনটি পেয়ে যাবেন। তো আপনি যখন এখানে ক্লিক করবেন সাদ্দাত বিল, ক্লিক করার পর আমরা ক্লিক করতেছি, দেখি এ ভাইয়ের কোনো অ্যামাউন্ট বাকি আছে কিনা। দেখুন এখানে জ্যান সিমের 318 রিয়াল বাকি আছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলি, এ ভাইটি নতুন আসছে, মেবি সৌদি আরব আসছে, মাত্র 2 মাস হয়েছে সৌদি আরব আসছে। যখন আসছে ওনার আকামা দিয়ে সিম নিছে একটা, নেওয়ার পর তারপর ওনার আকামা দিয়ে অনেক সিম কে যেন তুলে ফেলছে। এখন ওনার আকামায় একটা পোস্টপেড সিমও আছে। তো দেখুন 2 মাসে অলরেডি ওনার 318 রিয়াল চলে আসছে। আমার যতটুকু ধারণা, উনি যদি এই মাসে ক্যান্সেল না করে তাহলে এটা আরও বাড়বে, প্রত্যেক মাসে বাড়বে। তো আমি ওনাকে বলছি যে ভাই, আমি ইনশাল্লাহ আপনাকে আপনার সিমটি ক্যান্সেল করে দিব। বন্ধুরা, আপনাদের যাদের আকামার উপর সিম আছে, আপনি জানেন না কিভাবে ক্যান্সেল করতে হয়, আমি ইনশাল্লাহ পরবর্তীতে সেম ভিডিও নিয়ে আসবো। এবং এ ভাইয়ের যে প্রবলেমটি, ওনার আকামার উপর ব্যালেন্স চলে আসছে, উনি জানেও না এবং এটা সিমটি এখনও সচরাচর আছে। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কিভাবে আপনি এসব সিম আপনার আকামা থেকে কেটে দিবেন সে ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।